শিশুর ওজন বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার এবং তাদের গুণাগুণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। খিচুড়ি। খিচুড়ি হলো চাল, ডাল এবং সবজি মিশ্রিত একটি পুষ্টিকর খাবার। এটি শিশুদের প্রয়োজনীয় কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার সরবরাহ করে। চাল ও মুগ ডাল একসঙ্গে ধুয়ে নিন। গাজর, মিষ্টি কুমড়া ও অন্যান্য নরম সবজি কেটে মেশান। প্রেসার কুকারে চার থেকে পাঁচটি সিটি দিয়ে রান্না করুন। শেষে সামান্য ঘি যোগ করুন। ফল এবং ফলের পিউরি। আপেল, কলা, পেঁপে, ম্যাঙ্গো শিশুর জন্য প্রাকৃতিক চিনির ভালো উৎস। এগুলো দ্রুত শক্তি যোগায় এবং ওজন বাড়াতে সহায়ক। আপেল বা নাশপাতি সেদ্ধ করে পেস্ট করুন। কলা চটকে সরাসরি খাওয়াতে পারেন। পেঁপে ও ম্যাঙ্গো মিহি পেস্ট করে নিন। ডিম। ডিমে প্রোটিন, ভিটামিন ডি এবং ভালো ফ্যাট থাকে, যা শিশুর স্বাস্থ্যকর ওজন বাড়াতে সাহায্য করে। প্রথমে ডিম সেদ্ধ করে কুসুম আলাদা করে নিন। ধীরে ধীরে সাদা অংশ যোগ করুন। সপ্তাহে তিন থেকে চার দিন দিতে পারেন। আলু মাস। আলু কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা ওজন বাড়াতে সাহায্য করে। একটি সেদ্ধ আলু নিন এবং চটকে সামান্য ঘি যোগ করুন। সকালে বা বিকালে শিশুকে দিন। ঘি এবং মাখন। ঘি ও মাখন ভালো ফ্যাটের উৎস। এগুলো শিশুর মস্তিষ্কের বিকাশ এবং ওজন বাড়াতে কার্যকর। খিচুড়ি ও ডাল ভাতের সঙ্গে মিশিয়ে নিন। সরাসরি না খাওয়ানোই ভালো। ডাল এবং সবজির স্যুপ। ডালে প্রচুর প্রোটিন এবং সবজিতে ফাইবার ও ভিটামিন থাকে, যা শিশুর স্বাস্থ্য বজায় রাখে। মুগ বা মুসুর ডাল সেদ্ধ করুন। গাজর বা লাউ সেদ্ধ করে মিশিয়ে নিন। একটি ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে মিহি স্যুপ তৈরি করুন। দুধ এবং দুধজাত খাবার। দুধ প্রোটিন এবং ক্যালসিয়ামের ভালো উৎস। এটি হাড় মজবুত করে এবং শিশুর ওজন বাড়াতে সাহায্য করে। সরাসরি সেদ্ধ দুধ দিন। দই, পনির এবং ক্ষীর তৈরি করতে দিন। ওটস। ওটস ও রাগি সহজে হজম হয় এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং মিনারেল থাকে। ওটস বা রাগি পানিতে সেদ্ধ করুন, দুধ মিশিয়ে সামান্য গুড় যোগ করুন। কাজু ও বাদামের পেস্ট। কাজু ও বাদামে ভালো ফ্যাট, প্রোটিন এবং মিনারেল থাকে, যা ওজন বাড়াতে সহায়ক।
কাজু ও বাদাম গুঁড়ো করে দুধে মিশিয়ে দিন। সরাসরি বাদাম না দিয়ে পেস্ট তৈরি করুন। চিকেন বা মাছের স্যুপ। চিকেন বা মাছের স্যুপ শিশুর জন্য প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে, যা ওজন বাড়ানোর জন্য কার্যকর। ছোট টুকরো চিকেন বা মাছ সেদ্ধ করুন, হাড় ফেলে মিহি করে নিন, স্যুপ তৈরি করে শিশুকে দিন। সুজি। সুজি সহজ পাচ্য এবং কার্বোহাইড্রেটে ভরপুর। এটি শিশুর দ্রুত শক্তি যোগায় এবং ওজন বাড়াতে কার্যকর। সামান্য ঘি দিয়ে সুজি ভাজুন, এতে গরম দুধ বা পানি মেশান। স্বাদ বাড়ানোর জন্য সামান্য গুড় বা পাকা কলা যোগ করুন। কুমড়ার মাশ। মিষ্টি কুমড়া সহজেই হজম হয় এবং এটি প্রাকৃতিক মিষ্টি থাকার কারণে শিশুরা এটি খেতে পছন্দ করে। মিষ্টি কুমড়া সেদ্ধ করে ম্যাশ করুন, সামান্য ঘি বা মাখন যোগ করুন। Avocado puree. Avocado ভালো ফ্যাট এবং ভিটামিন ই এর উৎস। এটি শিশুর মস্তিষ্কের বিকাশ এবং ওজন বাড়াতে সাহায্য করে। অ্যাভাকাডো চামচ দিয়ে স্কুপ করে পেস্ট করুন, সরাসরি খাওয়ান অথবা কলার সঙ্গে মিশিয়ে দিন। মিষ্টি আলুর ম্যাশ। মিষ্টি আলু প্রাকৃতিক মিষ্টি এবং ফাইবারে সমৃদ্ধ। এটি শিশুর জন্য স্বাস্থ্যকর এবং দ্রুত ওজন বাড়ায়। মিষ্টি আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করুন, সামান্য দুধ বা ঘি মেশান। উপকারিতা: রাগি ফাইবার, ক্যালসিয়াম এবং আয়রনের উৎস। এটি শিশুদের জন্য খুবই পুষ্টিকর। কলা ও দই স্মুদি। দই ও কলার মিশ্রণ সহজে সহায়ক এবং দ্রুত শক্তি দেয়। একটি পাকা কলা দুই থেকে তিন টেবিল চামচ দই ব্লেন্ড করে নিন, সামান্য গুড় যোগ করতে পারেন।
না, ফুল মালা কে মালো এটা মালা আতোলা হ্যাঁ ফুল মালা
পাকা আমের পিউরি। পাকা আম প্রাকৃতিকভাবে মিষ্টি এবং ভিটামিন সি এর চমৎকার উৎস। এটি শিশুর ওজন বাড়াতে সহায়ক।
ও বাবারে।
পাকা আম চটকে সরাসরি খাওয়ান, দুধের সঙ্গে মিশিয়ে স্মুদি তৈরি করতে পারেন। মুরগির কিমা। মুরগি প্রোটিনের একটি চমৎকার উৎস, শিশুর ওজন বাড়াতে সাহায্য করে। মুরগির নরম টুকরো সেদ্ধ করে ব্লেন্ড করুন, হালকা স্যুপের মতো তৈরি করতে দিন। পরিমাণে সতর্ক থাকুন, শিশুকে একবারে বেশি না খাওয়িয়ে অল্প অল্প করে বারবার খাওয়ান। নতুন খাবার চেনানো।
নতুন খাবার শুরু করার আগে কয়েকদিন অপেক্ষা করুন এবং শিশু কোনো অ্যালার্জি বা অস্বস্তি আছে কিনা লক্ষ্য করুন। হাইড্রেশন বজায় রাখুন, পর্যাপ্ত পানি এবং তরল খাবার দিন। খাবারের বৈচিত্র্য আনুন, শিশু যাতে একই খাবার খেয়ে বিরক্ত না হয় সেজন্য বৈচিত্র্য রাখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।